হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আমি তো আজকে খুবই ভালো আছি। দেখো, আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি এবং আজকে কি বলো তো বন্ধুরা, আজকে তো বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল উঠে আমি আলপনাটা বেটে নিয়েছিলাম। যেহেতু এখানে খড়ি মাটি মানে কোথায় পাওয়া যায় আমি সঠিক জানি না, পাওয়া যায় কিনা সেটাও জানি না, আমি কখনো দেখিনি এই 5 বছরে। তো যাই হোক, চালটা মেটে নিয়েছি, তারপরে আমি আলপনা দিতে লেগেছিলাম। তো আলপনা আমি অতটা ভালো দিতে জানি না, তো যেটুকুই জানি সেটুকুই দিয়েছিলাম বন্ধুরা। তো তোমরা দেখো মানে কেমন হয়েছে সেটা দেখো। তো আলপনা দেওয়ার পরে মানে এটা আমি বাইরে আলপনা দিচ্ছিলাম, তারপরে তোমার যেখানে পুজো হবে সেখানে দিয়েছিলাম, আর দুটো তিনটে ঘরের মানে এই মুখটাতে এইগুলোতে দিয়েছিলাম। তো মানে ওই সব কাজগুলো সেরে তো দেখো। আর বন্ধুরা কি বলো তো, আজকের ব্লগটা না একটু বড়ই হয়ে যাবে, কারণ প্রথম থেকে তোমাদের সকাল থেকে আলপনা দেওয়া থেকে শুরু করে একদম রাত্রে পর্যন্ত দেখিয়েছি, সেই কারণে একটু বেশি ব্লগটা বড় হয়ে গেছে। তো তোমরা দেখো প্লিজ, আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখো আলপনা দেওয়া মোটামুটি আমার শেষ, মানে সব জায়গায় দেওয়া হয়ে গেছে, এখানেই বাকি ছিল, তো এখানে একটুখানি দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেওয়ার পরে আমি গেছিলাম যেখানে পুজো হবে, তো সেখানে চলে গেছিলাম। তো দেখো এটা তোমাদের সঙ্গে কখনো শেয়ার করিনি। তো এটা আমাদের কাজের ঘর, আর এগুলো সব মেশিন, আর মেশিনগুলোতে তোমাদের দাদা ভাই আর কি মেশিনগুলোতে মালা পরা ছিল। আর আসলে যতগুলো মেশিন আছে তো সব মেশিনের জন্যই একটা একটা করে মালা এনেছিল, তো সেগুলোকেই মালা পরাচ্ছিল। তো ও তো ভিডিও করতে চায় না, তো আমি বলি তুমি পর, মানে আমি যে ভিডিও করছিলাম সেটা কিন্তু যখন মালাটা পরাচ্ছিল তখন জানে না, তারপরে জেনেছে। তো কোনো ব্যাপার না, মানে ও করতে চায় না সেরকমভাবে, কিন্তু আমি তোমার অল্প স্বল্প করে দিই। তো দেখো মালা পরাচ্ছে, এই সাইডের মেশিনগুলোতে মালা পরানো হয়ে গেছে, আর এই সাইডে তিনটে মেশিন আছে, তো এই সাইডের মেশিন তিনটেতে মালাগুলো পরাচ্ছে। তো মালা পরানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি আর একটা বাকি আছে, তো এটা পরালেই কমপ্লিট হয়ে যাবে। আর দেখো এখানে যেখানে মানে ওদের মালগুলো তোল করে, মানে ওজন টোজন করে, সে কাঁটাতে একটা পরিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমি পুজোর জিনিসগুলো একটু মানে জোগাড় করে দিচ্ছিলাম, যেহেতু ঠাকুরমশাই বলেছিল একটু তাড়াতাড়ি চলে আসবে, কারণ এখানে তো ধরো প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে পুজো হয় বলতে, মানে এখানে বাঙালি তো অনেকই বেশি আছে, আর পণ্ডিতও তোমার খুবই কম। তো মানে আমাদের বাঙালি একজন পণ্ডিত আছে, তো ও বলেছিল যে পুজোটা করে দেবে বলে, সেই কারণে সকাল সকাল চলে এসেছিলো, আর সে কারণে তো আমাদের একটু তাড়াতাড়ি জোগাড় করতে হয়েছিল। তো দেখো এখানে দাদা পুজো করছিল, আর আমি হাতে হাতে সব জোগাড় করে দিয়েছিলাম, তবুও যেটা চাইছিল সেটা দিতে হচ্ছিলো।
এখানে।
দিতে হচ্ছিলো, মানে ধূপকাঠি প্রদীপ এগুলো সব জ্বালিয়ে দিচ্ছিলাম। তো দাদার পুজো করা প্রায় শেষ হয়ে গেছিলো। আর আমরা মানে আমাদের একটু আত্মীয়র মধ্যে, সেই কারণে আমরা এই দাদা বলেই ডাকি, ঠাকুরমশাইকে দাদা বলেই ডাকি, ঠিক আছে। তো দেখো দাদার পুজো করা প্রায় সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর এখানে আমরা বসে বসে দেখছিলাম, অঞ্জলি দাদা বলছিল যে তোমরা যদি অঞ্জলি দাও তো বলো, তাহলে অঞ্জলিটা দিয়ে দেবো। আর আমরা বলছিলাম হ্যাঁ আমরা তো না খেয়েই ছিলাম, তো সকাল থেকে পুজো হলে এমনিতে না খেয়ে থাকি, তো অঞ্জলি দিয়েছিলাম। তো দাদার ঘট পুজো করা শেষ হয়ে গেছে, এবার মেশিনগুলো একটু ফুল জল দিয়ে দিচ্ছে আর কি। আর মেশিনগুলোর জন্যই তো পুজো করা, তো মেশিনগুলোতে তো ফুল জল দেবেই, মেশিনগুলোতে একটু করে পুজো করে দিচ্ছে। তো দেখো এপাশে মেশিনগুলোতে পুজো করা হয়ে গেছে, ঘট পুজো হয়ে গেছে। আর এপাশে মেশিনটা করে নিলেই হয়ে যাবে। তো এপাশে মেশিনটাও করা কমপ্লিট। আর এই কোনার দিকে একটা মেশিন ছিল, তো এখানে দাদা আসছিল। আর সেখানটার ভিডিওটাও দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনায় একটাই মেশিন আছে, তো এখানেও দাদা একটু ফুল জল দিয়ে দিল। তো দাদার পুজো করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। যে এবার ঘরের ঠাকুরগুলো আমরা সেদিন মানে দাদা যেদিনকে আসে সেদিনকে দাদাকেই বলি যে একটুখানি ঘরের মন্দিরগুলোতেও পুজো করে দিতে, তো দাদা সেগুলো দিয়ে দেয়। তো দেখো এখানে প্রিয়ার ঘরের মন্দিরে পুজোটা দিয়ে দিচ্ছে। তো মন্দিরের পুজোটা দেওয়া হয়ে গেলে আমরা সবাইকে প্রসাদগুলো দিয়ে দেবো, তারপরে আমাদের কাজটা আবার আমরা চালু করি। তো এখন এখানে পুজোর মানে মন্দিরে পুজোটা করা শেষ হয়ে গেছে, আর আমি এগুলো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর সব শেষে আমিও একটা প্রসাদ নিয়েছি, তো তোমাদের জন্য প্রসাদ রইলো। তো তোমরা কী করে আর খাবে, খেতে তো পারবে না। তো তোমাদের দেখো এখানে মানে পুজো শেষ হয়ে গেছিলো, তো সবাইকে প্রসাদ টসাদ দেওয়া কমপ্লিট। তারপরে দুপুরবেলায় আমরা চলে এসেছিলাম দাদাদের কারখানায় আর কি, দাদারা যেখানে কাজ করে ওখানে আমাদের আজকে নেমন্তন্ন ছিল, মানে সবাই মিলে ওখানে এক জায়গায় রান্না হয়েছিল, তো সেখানেই চলে এসেছিলাম দুপুরবেলা। তো দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়েছে। তো দুপুরের সবাই একসঙ্গে বসেই খাচ্ছিলাম। এখানে মাটন আর ভাত আর একটা ডাল হয়েছিল। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে। তারপর খাওয়া দাওয়ার পরে একটুখানি সবাই বসেছিলাম আমরা। তো এটা তো কারখানাতেই বসেছিলাম। আর দেখো ওই পাশে দেখা যাচ্ছে ওগুলোতে কাজ হয়। আর দাদা এদিক দিয়ে আসছিলো, এখানে ওরা সবাই হাই করছে তোমাদেরকে। ভাত খাওয়ার পরে সবাই একটু শুয়েছিলাম। আর ওকে দেখো বৃষ্টিকে, মানে ও সবাই ফোন দেখছে, ও ফোনটা নিয়ে নিয়েছে, সেই কারণে ও একটু রাগ রাগ ভাব। তো শেষে আবার হাই করে দিয়েছিল একটা। আর এই যে সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম দাদা আমাদের রান্নার লোক আর কি, যখন যেটা হয় সেটা তার দাদাই রান্না করে। তো দেখো সব কিছুই দেখানো কমপ্লিট। আর এখানে আমি বলছি তুমি তো সবার ভিডিও করছো, তো তোমার ভিডিও তো আমরা একটা করে দেবো, সে কারণে আমার ভিডিওটাও করে দিচ্ছে। আমাকে বলছে তুমি ঘুমাও। তারপরেই আমরা ঢোলের প্রসাদটা এসে এসে তখন খাইনি, আমরা এসেছিলাম তখন প্রায় 2টো বাজে, তো তখন আর প্রসাদটা খাইনি, খাবারটাই খেয়েছিলাম। সে কারণে খাবার খাওয়ার পরে একটু বসেছিলাম, তো বসার পরেই আমরা প্রসাদটা খেয়েছিলাম। তো এখানে দেখো আমরা প্রসাদ খাচ্ছিলাম, আর আমাদের প্রসাদ খাওয়া প্রায় কমপ্লিট। আর এখানে দেখো আমি তো নিজেই নিয়ে নিয়েছিলাম, আর এখানে দিদি সবাইকে দিচ্ছিল প্রসাদটা। সবার কিন্তু ভাত খাওয়ার পরে না আবার খিদে পেয়ে গেছিলো, সেই কারণে প্রসাদটা খেতে ওদের একটু বেশি ভালো লাগছিল। একবার নেওয়ার পরে আবার বলছে আমাকে দাও দাও দাও। এখানে এটা আমার ভাগ্নে, এও খাচ্ছিলো। একদম প্রসাদ মানে ওরা নিচ্ছে আর খাচ্ছে। তো প্রসাদ খাওয়া কমপ্লিট। আর এখানে দেখো প্রসাদগুলো কী প্রসাদ বলো তো, কি বোঁদে প্রসাদ এনেছিল। আমাদের বাড়িতে তো লাড্ডু এনেছিল, এখানে বোঁদে এনেছিল। আর দেখো মানে প্রসাদ টোসাদ খাওয়ার পরে আমরা বৃষ্টি হচ্ছিলো, আর আমাদের এখান থেকে এখানে না কদিন থেকে একটু বৃষ্টি হচ্ছে, তো ছাদে চলে গেছিলাম। আর ছাদে একটু বেশ এনজয় করেছি। ছাদে থাকার পরে আমরা চলে এসেছিলাম বাড়ি, আর বেশিক্ষণ থাকিনি, প্রায় 5:30টার দিকে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে দেখো 5:30টার দিকে আমরা আবার কিন্তু সবার হাতে একটা করে চিপসের প্যাকেট। তো আমরা কতটা এনজয় করেছি তোমরাই দেখো বন্ধুরা। দুটোর সময় গিয়ে মানে ভাত খেয়েছি, ভাত খাওয়ার পরে আবার তোমার বোঁদে প্রসাদ খেয়েছি। মানে বোঁদে তো সবারই এমনিতে ভালোই লাগে, আর পুজোর প্রসাদ বলে একটু বেশি ভালো লাগছিলো, বেশি টেস্ট লাগছিলো। তো তারপরে দেখো আবার বাড়ি এসে কিন্তু সবাই দু প্যাকেট করে চিপস খেয়েছিলাম। তো চিপস খাওয়ার পরে যখন 6:30 বাজছিলো, তো প্রায় সন্ধে লাগার মুখে আজ মানে শেষ দিন, এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে না গণেশ পুজো হয়, তো গণেশ বিসর্জনের আজকে শেষ দিন। তো আজকে আমরা ওই 6:30টার সময় চলে যাচ্ছিলাম যমুনা। রাস্তাগুলো একটু ভিজে হয়েছে দেখো, তখনও হালকা বৃষ্টি পড়ছিল, তো তখনই আমরা চলে গেছিলাম যমুনায়। তো দেখো যমুনায় চলে এসেছে, আর ওখানে নৌকাতে করে যাচ্ছে না, ওখানে ঠাকুর নিয়ে যাচ্ছে। তো তো যমুনাতে করে, যমুনাতে যে ঠাকুরটা ভাসিয়ে দেবে জন্য ওরা নৌকাতে করে 7টা পাক ঘুরে তারপরে বিসর্জন করে। তো আমি কখনো দেখিনি, তো এই প্রথম এসেছি দেখতে, তো সে কারণে তোমাদেরকেও একটু দেখাচ্ছি। তো দেখো এখানে ঠাকুর বিসর্জনে আর এতটাই ভিড় ছিল আজকে, প্রচুর যমুনায় প্রচণ্ড ভিড় ছিল। যেহেতু ঠাকুর বিসর্জনের আজকে শেষ দিন, তো একটু বেশি বেশি ভিড় ছিল, সবাই ঠাকুর বিসর্জন করবে, আর একটার পর একটা ঠাকুর এসেই যাচ্ছিল।
আর দেখো এখানে একটা ভাই কিন্তু ঠাকুরটা নিয়ে দাঁড়িয়েই ছিল, মানে ও আর নৌকা নৌকা পাচ্ছিল না। তো 5-6টা একটা বোট এমনিতেই লেগেই থাকে, তো 5-6টা বোট একদম ভর্তি। তো ওই ভাইটা আর জায়গা পাচ্ছিল না, তো ওরা ভাসিয়ে আসার পরে ও যাবে আর কি। আর এ দেখো তারপরেও এখানে কিন্তু আরেকটা ঠাকুর এসে হাজির হয়েছে। আর প্রায় এখানে সন্ধে লেগে গেছে। আর সন্ধে মানে এই প্রথমবার এতটা সন্ধেবেলা, মানে সন্ধে ধরো, কারণ তখন বাজছিল 7টা বাজছিল, তো 7টাতে এখানে একটু সন্ধে সন্ধে লেগে গেছে। আর এখানে দেখো সন্ধে আরতি, যমুনা মাতার আরতি করছিল লোক পুরোহিত। তো যেখানে আজকে আরতি হয় সেখানে মানে এতটাই ভিড় ছিল, সেখানে আরতি করার তো কোনো মানে কোনো আর কি কিছুই নেই, তো পাশে এসে করছিল। আর এখানে দেখো বাড়ি আসার টাইমে এই মন্দিরটা দর্শন করেছিলাম। এটা শিবেরই মন্দির, শিবেরই আর একটা শিব মন্দির বলি আমরা, তো এটা শিবেরই অবতার। আর এইদিকে দেখো আর একটাও মন্দির আছে, কিন্তু এই মন্দিরটা আমি কখনো দেখিনি, তো আজকেই দেখলাম। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েও ছিল। তো মন্দিরটাতে এসে দেখলাম এটাও ভোলে বাবার মন্দির। তো এখানে আরতি টারতি সব কিছু হয়ে গেছিলো। আমরা যখন বাড়ি ফিরছিলাম তো এই পুরোহিতটা আমাদেরকে আরতির ভাপ নেওয়ার জন্য আরতিটা দিল, বললো তোমরা একটু আরতির ভাপটা নিয়ে নাও। তো আমরা আরতির ভাপটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার পরেই দেখো আমাদের খাবারের জোগাড় হচ্ছিলো। তো আমাদের আজকে অনেক খাবার বেনেছে, রুটি হয়েছে প্রায় 75টা, মানে 75 অত রুটি। দেখো চারজনে মিলে গড়েছে, দুজন বেলে দিচ্ছে আর দুজন গড়ে নিচ্ছে রুটিগুলো। আর এখানে লই করে দিচ্ছে। আর আমি ওই সাইডে ডালটা করে নিচ্ছিলাম, মানে রুটি আর ডালই হয়েছিল রাত্রে, সেরকম কিছু রিচ হয়নি। আর রুটি করাও কমপ্লিট। আর এখানে প্রিয়া স্যালাড কাটছিল, স্যালাড কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি ওদিকে ডালটা করছিলাম, আমার সবজিটাও করা কমপ্লিট হয়ে গেছে, সবজি রুটি সব কিছুই কমপ্লিট। আর এখানে দেখো প্রথমে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো বাচ্চারা বসে খাবার খাচ্ছিলো। তো এইটুকুই বাস। আর আজকের ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, সে কারণে তোমাদের হয়তো একটু বোরিংও লাগতে পারে, তো তোমরা একটু দেখো প্লিজ। Tata, bye bye.